হ্যালো সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ভিডিওটা শুরু করছি।
পৃথিবীর সকল আবদার, অভিমান, আশা, ভরসা যেই মানুষটার কাছে গিয়ে শেষ হয়, আজ ছিল তারই একটি সেলিব্রেশন ডে।
Happy Father's Day to you, happy Father's Day to you, happy Father's Day dear Baba, happy Father's Day to you.
তাই আমি আমার pocket money থেকে কিছু পয়সা নিয়ে একটি কেক কিনে father's day বাবার সাথে ছোট্টখাট্টভাবে দিনের শুরুটা সেলিব্রেশন করলাম।
ক্রিমজি থেকে father's day special cake আমরা কিনেছিলাম, জাস্ট দারুণ ছিল।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম টিফিন নিয়ে। দেখো আজকে সানডে, তাই সকালবেলায় করেছি এই যে পরোটা, আলু পটলের তরকারি, মিষ্টিটা দিয়েছি ওর বাবাকে, আমি নিইনি, আমি পরে খাবো। আর মেয়ে খায় ভাত, ও পরোটা সহ্য হয় না, তাও একটুখানি নিয়েছে খাবে বলে। আজকে আমাদের টিফিন এইটাই। মেয়ে আর আমি পরে মিষ্টি খাবো, ওর বাবাকে মিষ্টি দিয়ে দিলাম। আবার দুপুরে রান্নায় যাব, তখন তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চ নিয়ে। দেখো আজকে কী কী রান্না করেছি। করেছি গরম ধোয়া ওঠা ভাত, এখানে করে নিয়েছি উচ্ছে কুমড়ো ভাজা, নিয়েছি দুটো পাকা পটল ছিল, ওই পাকা পটল দুটো ভেজে নিয়েছি। এখানে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর আছে কাতলা মাছের ঝাল, আলু দিয়ে ঝাল করেছি কাতলা মাছের। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তোমাদের সঙ্গে আমি বিকেলের সুন্দর দৃশ্যটা শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। দেন ডিনারে father's day special বলে আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 2 প্লেট। কারণ আমরা যেখান থেকে নিই, তোমাদের তো আগেই শেয়ার করেছি যে আমরা কোত্থেকে নিই, মানে এতটা কোয়ান্টিটি দেয়, মানে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মানে একজনের হয়েও এখানে আরও রাইস থেকে যায়। আর প্লাস ওদের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটোই আমার খুবই ভালো লাগে। তাই দোকানের নাম হচ্ছে অতিথি, আমরা ওই দোকান থেকেই নিই। চলো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।